Hello everyone, good morning, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন পড়াতে বসেছি। আজকে হলো কী বার, বৃহস্পতিবার। আজকে আমি আবার ডেট চেঞ্জ করেছি, সোম বুধ শুক্র পড়াচ্ছিলাম, এখন আবার মঙ্গল বৃহস্পতি শনি করে দিয়েছি। তো এখন খেতে বসলাম পড়িয়ে উঠে। আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, কদিন খুব বেশি লেট হয়ে যাচ্ছিলো, দশটা তো বাজছিল কমসে কম। তো এখন সাড়ে নটার সময় ছুটি দিয়ে খেতে বসলাম আম আর রুটি। তারপরে সকালে এই আমন্ড খাওয়া হয়নি, এখন রোজ দুটো করে খাই, ছোলাও খাওয়া হয় রোজ। ছোলাটা মনে হয় খেয়েছিলাম না, ছোলাও আগেই খেলাম একটু আগে। এখন মনে হয় সাড়ে দশটা এগারোটার মতো বাজে, এখন ছোলা খেলাম। তারপরে এই আমার
ওপরে চলে এসেছি রান্না করতে। আজকে খুব একটা বেশি কষ্ট হচ্ছে না, কারণ ভালোই হাওয়া হচ্ছে আর মেঘলা মেঘলা ওয়েদার। মানে রোদ্দুর মাঝে মাঝে যখন উঠছে তো বিশাল তেজ উঠছে, আর যখন মেঘলা হচ্ছে তো ভীষণই আনন্দ হচ্ছে। বৃষ্টি হওয়ার কথা আজকে থেকেই মনে হয় শুরু হবে বলেছিল, এখন দেখা যাক কী হয়। তো আমি আজকে রান্না করছি পাট শাক। ওর বাবার খাওয়ার নেশা হয়ে গেছে, কালকেও করেছিলাম, আবার আজকেও নিয়ে এসছে। তো পাট শাকটা আমি সিদ্ধ করতে বসিয়েছি, আর পটল, দই পটল করব। তোমাদেরকে দেখাচ্ছি, বড় বড় পটল নিয়ে এসছে। আমার ইচ্ছা হলো আজকে একটু দই পটল করতে, আর আলু দিয়ে পনির করব। এই যে দুদিকের মুখ কেটে কেটে দিয়েছি এইভাবে। তো নুন হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে একটু সর্ষে বাটা, সর্ষের গুঁড়ো দিলেও হয়, গুঁড়োটা শেষ হয়ে গেছে তো আমি শিলে বেটেই দেবো। সর্ষে বাটা আর ওই দই একটু দেবো, দিয়ে করব, আর পনির করব। তো আজকের মেনু এটাই। স্পেশাল দিন আজকে, স্পেশাল আমাদের একটু তো করতেই হবে। পনিরটা তো মাঝে মাঝেই হয়, আমাদের রোজই স্পেশাল হয়, দেখোই তো তোমরা। তো পটল, দই পটলটা করা হয় না খুব একটা, পটল মশলা অনেকবারই দেখেছো তোমরা করতে। আজকে একটু দই পটল করো, পাট শাক ভাজা আর আলু পনিরের তরকারি। তো চলো রান্না বান্না সেরে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। এখনকার পাট শাক একটু পাকা পাকা তো, সেই জন্য ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে জল ঝরিয়ে তারপরে ভাজা করবো। দুবার করে ভাজবে না তো ভালো ভাজা যাবে না।
এখানে পনির সিদ্ধ করে রেখেছি, অল্প একটুই হয়েছে, এই তিনজনার হয়ে যাবে অল্প অল্প করে, বেশি কি হবে তাই না, অনেক কটা পিসই হয়েছে। তো আমার রান্না বান্না কমপ্লিট, ভাতও হয়ে গেছে, পনিরটা হয়ে গেছে, ওই ঝোলটা ফুটছে। এবার পনিরটার মধ্যে দিয়ে নামিয়ে নেবো। সাদা মাটা করেই করলাম, কারণ পটল মশলাটা, পটল দই পটলটা একটু রিচ হয়ে গেছে, সর্ষে বাটা দিয়েছি, সেই জন্য এটাই একটু মানে নিরামিষ, মানে কি বলবো, একটু নর্মাল করেই করলাম, মশলা বেশি দিইনি। অত গরমে হালকা পাতলা খাওয়াই ভালো নাকি। চলো এবার নিচে যাই। আজকে রান্না করতে খুব যে কষ্ট হয়েছে তা নয়, কারণ সমানেই হাওয়া হচ্ছে, এখনো ঝিরঝির করে হাওয়া বইছে। চলো নিচে যাই, দিয়ে একটু রেস্ট নেবো। তারপরে দীপিকার বাবা চলে এসেছে দোকান থেকে, আর দীপিকা চান করতে গেল। কখন থেকে বলছি চান কর চান কর চান কর, সে মেয়ে আর চান করতে যায় না। সব ঘরের কাজ আবার টিপ টপ করে গুছিয়ে ঝাঁট টাট দিয়ে, সকালবেলা ঝাঁট দিয়েছি মুছেছি, নোংরা করার তো কেউই নেই, আবার সব ঝাঁট দিল, দিয়ে এখন চান করতে ঢুকলো। ও বেরোলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসিব, তবে কেন এমন হলো।
দেখো কেমন বাইরের রোদ্দুর দেখেছো? আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু দেখে তো মনেই হচ্ছে না কখন বৃষ্টি আসবে কি জানি। বিকালবেলা হয়তো একটু ঠান্ডা হতেও পারে ওয়েদারটা। এখন খেতে বসলাম, চিপস নিয়ে নিলাম, একটা লেবু কেটেছি, আমিই কাটলাম। পাট শাক ভাজাটা আমার অতটা ভাল লাগলো না, এমনিতে তো অতটা ভাল লাগে না, আর এখন পাট শাকগুলো একটু পেকে পেকে গেছে পাটের পাতাগুলো। তবে দই পটলও দারুণ হয়েছে, আর পটল মশলা আমার এমনিতেই ভালো লাগে, দই পটলটাও খারাপ লাগলো না, আর ইয়েটাও ভালো হয়েছে পনিরটা। তারপরে খাওয়া দাওয়া করে ফল, ফল বলতে আম খাচ্ছি এখন। আমি খাওয়ার আগেই কেটে নিলাম, আর লেবুর সঙ্গে সঙ্গে দুটো আম কেটে নিয়েছি। খেয়ে উঠে আর আম কাটতে ইচ্ছা করে না, তাও কেটেই খাই। দিয়ে দুজন, এই দুজন বলছি তিনজন মিলেই খেলাম। বাবা দু পিস নিল, দিয়ে ঘুমিয়ে পড়লো। আর বিকালে আজকেও ঘুমাইনি, এই কদিন ঘুমাচ্ছি না, শুচ্ছি কিন্তু ঘুম আসছে না গরমে। মা ঠিক ঘুমিয়ে নিচ্ছে এক দেড় ঘন্টা মতো করে, কিন্তু আমার আর ঘুম আসছে না। দিয়ে সন্ধ্যাবেলা কালকের মতো আবার বেরিয়ে, সন্ধ্যাবেলা বলতে আজকে আমি সাতটার সময় আসলাম, মা আমার একটু আগে আগেই বেরোলো, দিয়ে আমি এসে দেখছি এই ঠাম্মাদের বাড়িতে নেই, দিয়ে আবার ওই ঠাম্মাদের বাড়ি গিয়ে আধ ঘন্টা মতো বসলাম, ওখান থেকে আবার এই ঠাম্মাদের বাড়ি আসলাম। আর এখনও তো কাকুরা ষষ্ঠী থেকে বাড়ি আসেনি, কাকু এসেছিলো বাড়িতে, কাকিমা আর রোশান এখনও আসেনি, হয়তো আজকে আসবে রাত্রিবেলা কিংবা কালকেও আসতে পারে। আর এখন বাইরে খুব সুন্দর হাওয়া বইছে, মেঘলা মেঘলা, আর বৃষ্টি হচ্ছিলো। মেঘলা বলতে ঠাম্মাদের ছাদে ছিলাম, দু এক ফোঁটা বৃষ্টি হলো, দিয়ে নিচে নামলাম। ঠাম্মা বলছে আর একটু বসো, তো তারপরে বাড়ি এসে মাথায় যে এটা দিয়ে ছাদে বসে একটু বৃষ্টির জল গায়ে লাগালাম, র্যাশে তো ভর্তি হয়ে গেছে হাত পাত, যাতে একটু ইয়ে হয়। দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছো। আর এই যে তিলগুলো মেলা ছিল আমি তুললাম, দিয়ে হাত চুলকাচ্ছে, হাত ধুলাম, তাও ধুলো টুলো তো। দেখো ছাদ একদম ভিজে গেছে, কিন্তু তেমন বৃষ্টি হলো না, এইটুকুই। তারপরে আবার ছাদ শুকিয়েও গেল সঙ্গে সঙ্গে। আর রাতের খাওয়া দাওয়া বলতে আজকে কী খেলাম, মুড়ি খেয়েছি আজকে। তারপরে এই আম খা আম বলছি দেখেছো, ইয়ে খেলাম কেক।
অবশেষে একটু শান্তির নিঃশ্বাস ফেলা যাচ্ছে। বাপরে বাপ, গরমে খুবই কষ্ট হয়েছে, কিন্তু বৃষ্টি হলো, ঝড় হলো, ঠান্ডা আবহাওয়া, আজকের ঘুমটা বেশ দারুণ হবে সবার, আমাদের এই এলাকায় আর যেখানে যেখানে বৃষ্টি হয়েছে। তো আর কি, আর দীপিকার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, দীপিকা এইমাত্র দুধ খেলো। আর আমরা আজকে মুড়ি চানাচুর খেয়েছি, কারণ দুপুরে পটল মশলাটা অসাধারণ হয়েছে। পটল মশলা নয়, দই পটল। আর পনিরটাও খুব ভালো হয়েছে খেতে, সাদামাটা হলেও খুব সুন্দর হয়েছে। আজকে একটু চাল বেশি করে নিয়েছিলাম, সেই জন্যে খাওয়াটা একটু বেশি বেশি হয়েছে বলে খিদে হয়নি, তো সেই জন্য হালকা পাতলা একটু মুড়ি খাওয়া হলো, চা করিনি। দীপিকা দুধ খেলো, ওর বাবাও শুয়ে পড়েছে, এবার আমরাও শুয়ে পড়বো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা, বাই বাই, শুভরাত্রি।